ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার। আমরা আবার পুরানো সাধুদের কথা নিয়ে এসেছি। আজকে আমরা যে সাধুর কথা এখানে শুনব, মহারাজ অনেক পুরানো। ওনার নাম হচ্ছে স্বামী ত্যাগীশানন্দ, ডাক নাম ছিল কৃষ্ণ মহারাজ। তো এই ত্যাগীশানন্দজি মহারাজকে দেখার সৌভাগ্য আমার হয়নি, তবে আমি স্বামী স্বতন্ত্রানন্দজি মহারাজের কাছে এনার গল্প শুনেছি। তখন তো মহারাজের কাছে ছিলাম, আর এরকম ভাব অনেক পুরনো সাধুরা আসতেন এবং তারা আবার তাদের দেখা পুরানো সাধুদের গল্প করতেন। তাদের বলতাম যে মহারাজ পুরনো দিনে কিছু বলুন, তো পুরনো দিনে কোনো সাধুদের কথা একটু শুনতে ইচ্ছা করে, তখন তারা আবার বলতেন। সেই শুনে শুনে আমাদের জানা। তা এইরকমই একজন খুব খুব সুন্দর সাধু ছিলেন স্বামী ত্যাগীশানন্দজি। নামেও যেমন আর কর্মেও তেমন। স্বামী ত্যাগীশানন্দজি মহারাজ তিনি জয়েন করেছিলেন চেন্নাই মঠে 1922 সালে। আর স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের কাছে তিনি মন্ত্রদীক্ষা পেয়েছিলেন। 1922 সালে চেন্নাই মঠে জয়েন করলেন। তখন এত স্বামীজির ভাবে ভাবিত এনারা এবং ঠাকুরের এমন ভক্ত, এত ত্যাগ তাদের জীবনে লক্ষ্য করা যায়। সেই সময়ে 1927 সালেই তিনি রামকৃষ্ণ গুরুকুল নামে একটি শুরু করেন। সেখানেতে আগেকার দিনে যেমন বৈদিক যুগেতে গুরুকুল প্রথা ছিল, তো সেখানে গুরুর কাছে থেকে শিষ্যরা সব তারা গুরুর সেবা করবে, তারা শিষ্যরা তাদের পড়াশোনা করবে, সেখানেই থেকে পড়াশোনা করবে, এইসব ছিল বৈদিক যুগে। স্বামীজিও বলেছেন যে সেটি ছিল খুব সুন্দর, আমাদের এই সময়ও যদি এমনটি হতো খুব ভালো হতো। তো উনি এই ত্যাগীশানন্দজি ওই সময় ওখানে এই শ্রী রামকৃষ্ণ গুরুকুল বলে উনি একটি শুরু করেছিলেন। কি প্রচণ্ড তাকে বাধা বিঘ্ন সম্মুখীন হতে হয়, কেননা হঠাৎ করে একটি নতুন একটা জিনিস শুরু করতে গেলেই অনেক বাধা বিঘ্ন তাকে আসে। তা তিনি প্রচণ্ড স্ট্রাগল করেছিলেন এই জন্য, এই নিয়ে। তো যদিও রামকৃষ্ণানন্দজি মহারাজের সময়েতেই আমাদের একটা ছোট ওইখানেতে হস্টেলের মতন শুরু হয়েছিল, তো তারপরেও ইনি আমাদের এই রামকৃষ্ণ গুরুকুল শুরু হয়েছিল, করেছেন তিনি 1924 সালে। তা এই প্রচণ্ড খাটাখাটনিতে তার শরীর ভেঙে যায় এবং কিছু কিছু শারীরিক লক্ষণ দেখা যায়, যেটা কিনা তখনকার দিনে ভয়াবহ হতো, টিবির মতো। এরপর তাকে তখন সেখান থেকে বলা হলো যে তোমাকে আর এ কাজ করতে হবে না। উনি 1937 সালে সেখান থেকে ব্যাঙ্গালোরে তার পোস্টিং হয়। ব্যাঙ্গালোরে তিনি এলেন, সেখানকার মহন্ত হয়ে এলেন। ব্যাঙ্গালোরের মহন্ত হয়ে তিনি কাজ করছিলেন এবং শেষ পর্যন্ত এই 1938 সাল থেকে ব্যাঙ্গালোর কেন্দ্রে মহন্ত হয়ে রইলেন শেষ পর্যন্ত। 1951 সালে তার শরীর যায়। এই দীর্ঘ এত বছর ধরে তিনি ব্যাঙ্গালোরের মহন্ত ছিলেন। আর অনেক বইও লিখেছেন। তিনি স্বাস্থ্যবিদ ছিলেন, খুব পড়াশোনা করতেন, আর এই স্বাস্থ্যের কথা তার পড়ে সেটিকে ধারণা করতে পারতেন, যার জন্য তার লেখা অনেক বইগুলি আছে, বইগুলি খুব সুন্দর এবং অথেন্টিক। এই ত্যাগীশানন্দজি মহারাজের এই যে নাম ত্যাগীশানন্দ, নামের সঙ্গে অনেকটাই মিল হয় তো জীবনের সঙ্গে। তা এই ত্যাগীশানন্দজির এত ত্যাগ, তার একটি ছোট্ট ঘটনা বলি। মহারাজ আশ্রমে রয়েছেন, তখন বয়সও হয়েছে।
খুব ঠান্ডা, ব্যাঙ্গালোরে তো ঠান্ডা বেশিই পড়ে একটু, খুব ঠান্ডা। তো ওনার একটি চাদর রয়েছে, কিন্তু চাদরটা বেশ মোটা, একটু ভারী চাদর। যাই হোক, শীত তো, তা যেহেতু আবার ওনার একটু টিবির একটা সিমটমস রয়েছে, সেই জন্য খুব সাবধানেই থাকতেন। তো চাদরটা তো ঢাকা দিয়ে থাকেন। তা এখন দেখলেন যে একজন ভক্ত বা কেউ এরকমভাবে এসেছে, তার কাছে, তার গলায় একটা, তার গায়ে একটা চাদর রয়েছে, খুব পাতলা, খুব পাতলা এবং বেশ সুন্দর। তো মহারাজ মনে মনে ভাবছেন যে উফ, এই মোটা চাদর সামলানোই মুশকিল, অথচ এই প্রবল ঠান্ডাতে চাদর ছাড়া উপায়ও নেই। যদি ওই রকম একটা চাদর হতো। তার আগে ওকে জিজ্ঞাসা করেছে যে আচ্ছা হ্যাঁ গো, তোমার এই যে চাদর পরে এই এত ঠান্ডায় এই পাতলায় চাদরে তোমার শীত ভাঙে? তখন সে বলেছিল যে মহারাজ, এই চাদরটি দেখতে পাতলা কিন্তু ভীষণ গরম, এটি খুব গরম, এটা হালকা, এটা খুব দামি চাদর, ছেলে আমাকে এনে দিয়েছে, খুব ভালো, এটা খুব সুন্দর। তো ও আচ্ছা আচ্ছা, বা বেশ, তাহলে ঠিক আছে, দেখো ঠান্ডা লাগিও না জানো। তো এই কথার পর তার হঠাৎ করে মনে হচ্ছে যে উফ, আমার এই চাদরটা এত ভারী, এইটিকে নিয়ে সামলানোই দায়, যদি ওই রকম একটা পাতলা চাদর হতো তাহলে পরে বেশ সুবিধা হতো। মনে মনে ভেবেছেন, কাউকে কিচ্ছু বলেনি, কোনো দিন কারো কাছে একদম হাত পাততেন না তিনি, কখনো হাত পাততেন না, কাউকে কিচ্ছু বলতেন না, খুব অস্ট্রিয়ার জীবনযাপন করতেন, যা পেতেন তাতেই তার চলে যেত, তাতেই তিনি নিজেকে ঠিক অ্যাডজাস্ট করে নিতেন। তা এবার এরকম ভেবেছেন যেরকম পাতলা চাদর হলে ভালো হয়। তার দুদিন পরেই একজন ভক্ত সে এসে মহারাজকে বলছে, মহারাজ আমার একটা ইচ্ছা আছে, আপনি যদি না করবেন না। কি কি ইচ্ছা? না আপনি বলুন, আপনি না করবেন না। বলছে, না তোমার ইচ্ছাটা বলো। তা তখন সে বলেছে যে মহারাজ, আমি একটা আপনার এই এত শীত আর এই এত ভারী চাদর নিয়ে নিয়ে আপনাকে বেড়াতে হয় কম্বলের মতো, এটা নিয়ে আমি কাজ করতে অসুবিধা, তো একটা চাদর আপনাকে দেবো মহারাজ, সেটি হালকা হবে এবং বেশ ভালো গরম হবে, ওইটা আপনাকে নিতে হবে, আপনি না করতে পারবেন না, আপনি তো কোনো জিনিসই নিতে চান না, এইটা আপনাকে নিতে হবে।
তো সেই মুহূর্তে ওনার মনে হয়েছে আচ্ছা ঠিক আছে দেখা যাবে। ঘরে গিয়ে ভাবছেন, বাবা একটু মনের মধ্যে উঠেছে আর সঙ্গে সঙ্গে মা এসব জোগাড় করে দিয়েছেন বলে, যাই হোক ঠিক আছে নিয়ে আসুক দেখা যাক। তারপরের দিনই সেই ভক্ত চাদরটিকে নিয়ে এসে হাজির। খুব ছোট, এমনকি যে চাদরটি তিনি অন্য একজনের কাঁধে দেখেছিলেন তার থেকেও এটি আরও ভালো, সেটি আরও ছোট এবং আরও নরম আর বেশি ঠান্ডা, এই বেশি গরম হয়। তো তখন তিনি চাদরটিকে নিলেন, নিয়ে একবার পরে দেখলেন, দেখলেন যে হ্যাঁ বাহ বেশ ভালো। তারপরে সঙ্গে সঙ্গে তার মনের মধ্যে চিন্তা এলো, ভাবছেন যে আচ্ছা আমার মনের মধ্যে একবার হলো যে এইরকম একটা চাদর হলে ভালো হয়, সঙ্গে সঙ্গে এরকম এসে হাজির হয়ে গেল। এরপর যদি আমি যা এরকম চাইবো আর সব যদি এরকম এসে হাজির হতে থাকে তাহলে তো আমার সাধুগিরি আর হবে না, তাহলে আমি ভোগী হয়ে যাব, তো ভোগ করতে শুরু করব। আর একের পর এক বাসনাও আসতে থাকবে, আর সেই বাসনায় আগুন পড়তে পড়তে আমিও তো আমার এই নিজের এই জীবন থেকে বিচ্যুত হয়ে যাব। বলি সঙ্গে সঙ্গে তিনি মনে ভাবছেন, ঠাকুরের দিকে তাকিয়ে বলছেন, ঠাকুর না না ঠাকুর আমার এই দরকার নেই। তখন তার মনে পড়ছে ঠাকুরের একবার স্বাদ হয়েছিল যেরকম ভাব সোনার গোট পরব, সোনার এই রূপার গুড়গুড়িতে তামাক খাবো, যেই সেই এসে গেল মথুরবাবু দিয়ে দিলেন, তারপরেই সেটাকে এদিক থেকে ওদিক থেকে টানলেন, খেলেন, তারপরেই সেটাকে মারিয়ে থুতু ফেলে তার উপরে একেবারে সেটাকে ত্যাগ, আর ওইদিকে আর দ্বিতীয়বার আর তাকালেনই না। এইভাবে তার বাসনাগুলোকে তিনি ছোট্ট ছোট বাসনাগুলোকে মিটিয়ে নিয়েছিলেন। ঠাকুর বলতেন যে এগুলোকে মিটিয়ে নেওয়া ভালো, কিন্তু বড় বড় বাসনাগুলোকে বিচারের দ্বারা ত্যাগ করতে হয়। তো এই ত্যাগীশানন্দজি মহারাজ তখন বিচার করছেন যে এই রকম ভাব যদি কালকে আমি আর একটা কিছু দেখব আর আমার মনে হবে যে এটা যদি হয়, এটা যদি পাওয়া যেত তাহলে খুব ভালো হতো, সঙ্গে সঙ্গে সেটাও এসে যাবে, এতে তো বাসনা আস্তে আস্তে বাড়তেই থাকবে, তাহলে কিসের আর এই সাধু জীবন? না, এটিকে নেওয়া যাবে না। তারপরের দিনই ওই ভক্তকে ডেকে পাঠালেন। ভক্ত ভাবলেন যে যাক মহারাজ যেহেতু ভালো লেগেছে সেটা আবার জানাবেন যে হ্যাঁ খুব ভালো হয়েছে। ভক্ত এসেছে, এসে মহারাজ আপনি এটা পড়েছেন, এটা গরম না?
ত্যাগীশানন্দজি গম্ভীরভাবে বললেন, হ্যাঁ ভাই, খুব গরম, খুব সুন্দর, কিন্তু তোমার এই জিনিসটি তুমি নিয়ে যাও, এটা আমার সইবে না, আমার সইবে না বলে তাকে দিয়ে তিনি ঘরে ঢুকে গেলেন। আর কোনো, মহারাজ মহারাজ দাঁড়ান মহারাজ, এটা মহারাজ এটা খুব ভালো জিনিস, রেখে দিন মহারাজ, আপনার পক্ষে খুব সুবিধা হবে। আর কোনো কথা নেই, একদম গম্ভীর হয়ে ঘরে ঢুকে গেলেন। তিনি বললেন, গিয়ে মায়ের কাছে প্রার্থনা করছে, মা যেন আর এরকম বাসনা না হয় মা, একবার যখন টেনে নিয়েছো তোমার চরণে, আর যেন এইসব এই বাসনার জ্বালায় যেন ভুগতে না হয়, আর যেন এমন কখনো মনে না হয় মা। ব্যাস, তিনি সেটিকে ত্যাগ করে দিলেন। তো এই গল্পটা বলে স্বতন্ত্রানন্দজি মহারাজ বলতেন, দেখো এই ত্যাগীশানন্দের সত্যি সত্যি কীরকম ভাব ত্যাগ, এইরকম ছিলেন উনি, খুব অস্টিয়ার জীবনযাপন, পাণ্ডিত্যপূর্ণ জীবন, আবার এইরকম ভাব। তো তিনি শেষ পর্যন্ত ওই টিবি রোগেই আক্রান্ত হন এবং তার শেষ পর্যন্ত ইয়ে হয় যে বেডরিডেন হয়ে গেলেন। পড়াশোনা নিয়ে থাকতেন শেষের দিকটায়, আর কাজ যতদিন পেরেছেন করেছেন। এরপর ওই অরগাঁও বলে একটি জায়গা ওখানেই, সেখানে সেই হসপিটালেতেই তাকে ভর্তি করা হয়। অল্প কয়েকদিন থাকার পর তিনি আত্মচিন্তা করতে করতে 1951 সালে 6ই আগস্ট এই সকাল 8টা 9টার দিকে 8টা 5 মিনিটে এই স্থূল শরীর ত্যাগ করে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে মিলিত হন। কি অদ্ভুত এইসব জীবন, কত ত্যাগ, কীরকম ভাব তাদের অধ্যাবসায়। এইগুলি চিন্তা করলেই আমাদের মনের মধ্যে কত উন্নতি হয়, মনের মনটা কত উন্নত হয়, আমাদের মধ্যে উৎসাহ আসে। এই হলেন স্বামী ত্যাগীশানন্দজি, তার ডাকনাম ছিল কৃষ্ণ মহারাজ। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।